মহেন্দ্র সিং ধোনি। মহেন্দ্র সিং ধোনিকে নিয়ে কতই না সমালোচনা সমালোচনা হয়েছে তাকে নিয়ে গত কয়েকটি ম্যাচ ধরে। চেন্নাইয়ের হয়ে সে গত কয়েকটি ম্যাচ ধরে তার সে কন্ট্রিবিউট করতে পারেনি, তার স্ট্রাইক রেট তেমন একটা ভালো ছিল না। সেই স্ট্রাইক রেটের জন্য তাকে কত সমালোচনাই না শুনতে হয়েছে। এখন সে লাস্ট ম্যাচে সে খুব দুর্দান্ত স্ট্রাইক রেট স্ট্রাইক রেটে ব্যাটিং করে দেখিয়ে দিল সমালোচকদের যে কিভাবে ব্যাটিং করতে হয় ডেথ ওভারে। দুইশো পঁচিশ স্ট্রাইক রেটে খুব দুর্দান্ত একটি ইনিংস খেলেছে, কিন্তু তার দল ঠিকই হেরেছে। সাতাশ রানের মোটামুটি একটি ভালো ইনিংসই খেলেছে, কিন্তু ইনিংস ততটা বড় না, কিন্তু তার স্ট্রাইক রেট খুবই হেলদি হেলদি ছিল। সমালোচকদের জবাব ঠিকই সে দিয়েছে। সে একজন লেজেন্ডারি প্লেয়ার, তাকে নিয়েও সমালোচনা করার কি দরকার আছে? সমালোচকদের কি দরকার আছে তাকে নিয়ে সমালোচনা করার? কিন্তু তাকে নিয়েই সেই সমালোচনা তাকেও শুনতে হয়েছে। লাস্ট কয়েকটা ইনিংস ধরে তার স্ট্রাইক রেট নিয়ে কত সমালোচনাই না হয়েছে, কিন্তু এখন সে জবাবটা ঠিকই দিল। সে যে ভালো মানের প্লেয়ার, সে যে হুম যে কোনো সময় সে তার ব্যাটিং দিয়ে যে কোনো কিছু করতে পারে। সে কি দুর্দান্ত ইনিংসটাই না খেলেছে, লাস্ট খুব দুর্দান্ত ইনিংস খেলেছে। দুইশো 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 পঁচিশ স্ট্রাইক রেটে খুব দুর্দান্ত ইনিংস খেলেছে এবং সবার সবার থেকে হুম সেরা স্ট্রাইক রেট ছিল এই ম্যাচে মহেন্দ্র সিং ধোনির। আর এই প্লেয়ারকে নিয়েই নাকি সমালোচনা সমালোচনা হচ্ছে। আসলে মানুষ এমনই যে যতই ভালো খেলুক কিন্তু সে তার অতীত কখনোই মনে রাখে না। সে একটি দুইটি ম্যাচ খারাপ খেললেই তাকে এখন তার সমালোচনা শুনতে হবে। সে যে প্লেয়ারই হোক, লেজেন্ডারি প্লেয়ার হোক, আর সে যে কোনো নতুন প্লেয়ার হোক না কেন, তাকে সমালোচনা শুনতেই হয়। হ্যাঁ, সমালোচনা সমালোচনা করাই যেন সমালোচকদের কাজ। তাই সমালোচনা এটাকে সমালোচকদের সে ঠিকই জবাব দিয়েছে। সে যে ভালো মানের প্লেয়ার সে ঠিকই সেটা প্রমাণ দিয়েছে।